একের ভিতরে দুই, sofa cum bed, কেউ বলে ম্যাজিক সোফা কাম বেড।
sofa cum bed, কেউ বলে আজব Sofa,
সরাসরি এসে দেখে যাচাই করে নিতে পারবে। পুরো বাংলাদেশ 64 জেলায় মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ। 7000 টাকা, 7500 টাকা, 7500 টাকা হোম ডেলিভারি 500 টাকায় 64 জেলায় পুরো বাংলাদেশ।
7000 টাকায়, 7500 টাকায়, আর 500 টাকা যাবে বাড়ি 64 জেলায়।
জন্যই সব করতে পারবো, কিচ্ছু হবে।
মানে লাফালাফি দাবাদাবি করলেও কিচ্ছু হবে না,
মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি,
ওর পাতার মতো ভাজ হয়ে গেল। কতটুকু জায়গা লাগবে বাসায়?
মাত্র 10 ইঞ্চি জায়গায়, মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মারিয়া স্টিল কিং। এখানে sofa cum bed, magic sofa, আজব Sofa যাবতীয় আইটেম পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আছে মোস্তাকিন। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের কাছে কি কি ফার্নিচার পাওয়া যাবে?
মানে ফোল্ডিং ফার্নিচার রাজ্য মারিয়া স্টিল কি মানে কি ফোল্ডিং ফার্নিচার রাজ্য, কাউকে বলতে হয় না, সবাই জানে ভিউয়ার্সরা।
না আর নয় চায় না
আর নয় চায়না, আর নয় কোরিয়া, সব বাংলাদেশে পাওয়া যায় এখন।
এখন বাংলাদেশে।
বাংলাদেশ সব পাওয়া যায়।
আপনার হাতে এটি কি Sofa?
Sofa না sofa কাম বেড, একদম বাজেট ফ্রেন্ডলি, যে কোন সাধ্যের ভিতরে দিব আজকে, একদম সাধ্যের ভিতরে।
মানে sofa come bed. এটা তো Sofa দেখা যাচ্ছে,
এই যে বেড ম্যাজিক, এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক হয়ে গেছে, এই যে শুয়ে গেলাম,
Sofa হবে, বেড হবে? ও বেড হয়ে গেল, মানে একের ভিতর দুই, sofa cum bed.
একের ভিতরে দুই, Sofa cum bed, কেউ বলে ম্যাজিক সোফা কাম বেড।
কেউ বলে আজব Sofa.
এই যে 3 ফুট বাই 6.5 ফুট, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, কত বাই কত সাইজ? টেকসই হয় কেমন? 10 বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা, দাম কেমন?
একদম বাজেট ফ্রেন্ডলি, একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র 14,000 টাকা।
কত? 14,000 টাকায়।
আরো ডিসকাউন্ট থাকবে, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা।
কত? 13,000 টাকায়। ডেলিভারি 64 জেলায়।
পুরো বাংলাদেশ 64 জেলায় মাত্র 1000 টাকা delivery charge।
Sofa cum bed, কেউ বলে আজব Sofa,
কেউ বলে ম্যাজিক সোফা কাম বেড, মাত্র 1000 টাকায় পুরো বাংলাদেশ ডেলিভারি, হোম ডেলিভারি 64 জেলায়,
64 জেলায়। তার মানে কি 1000 টাকায়
পুরো বাংলাদেশ 64 জেলায় home delivery, home delivery, home delivery,
home delivery. এই প্রথম মারিয়া স্টিল কিং দিচ্ছে 1000 টাকায়।
1000 টাকায় হোম ডেলিভারি পুরো বাংলাদেশে।
আচ্ছা, বাহ চমৎকার। আপনাদের কাছে তো হোল্ডিং জগতের সেরা। আর কি কি আছে আমাদের পরপর একটু দেখা দেন।
ফোল্ডিং ফার্নিচার, এই যে ফোল্ডিং এর অভাব নাই, দেখেন sofa কাম বেড, এসএস এর, স্টিলের সবকিছু আছে। এই যে ডাবল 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 সব আছে।
মানে কি এসএস স্টিল সব।
এই যে ডাবল, এটা হলো মেহগনি কাঠ, ডাবল, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মারিয়া স্টিল ওয়ারেন্টি দেয় না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এটা কি ভাই মেহগনি কাঠ? টেকসই ভাই, খুবই ভালো মানের। মুখে মুখে লিখিত গ্যারান্টি। এটা কি Sofa?
এই যে sofa cum bed,
Sofa cum bed, কেউ বলে আজব Sofa,
sofa cum bed, কেউ বলে ম্যাজিক সোফা কাম বেড, একের ভিতর তিন।
মানে একের ভিতর দুই। কি বলেন আবার?
এখানে একটা ডয়ারও থাকবে, এই যে এখানে একটা ডয়ার দেওয়া থাকবে, ডয়ারও থাকবে, একের ভিতরে তিন, double sofa cum bed, একদম রিজনেবল প্রাইসে দুইজনের জন্য।
এখানে আবার একটা ডয়ারও থাকছে, মানে একের ভিতর তিন। Sofa cum bed দুইজনের জন্য। টেকসই হবে কেমন?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছরের।
10 বছরের। দাম কেমন যাচ্ছেন?
দাম 22,500 টাকা, আরো 1000 ডিসকাউন্ট,
22,500। কেউ যদি বাড়ি নিতে চায়
একদম হোম ডেলিভারি, 1000 টাকা ডেলিভারি চার্জ একদম বাসায় পৌঁছে দেওয়া হবে।
মানে 1000 টাকা হোম ডেলিভারি 64 জেলায়।
1000 টাকা হোম ডেলিভারি পুরো বাংলাদেশ 64 জেলায় 1000 টাকা হোম ডেলিভারি।
বাহ চমৎকার ভাই, এরকম কতগুলো ডিজাইন হবে?
ডিজাইনের অভাব নেই। মারিয়া সিলিং দেখেন পুরো রাজ্য, এই যে এসএস এর স্টিলনেস স্টিলের, তিনজনের sofa cum bed, SS তিনজনের sofa cum bed.
এটা কি SS তিনজনের? এটা sofa cum bed, মানে আবার হচ্ছে ডট, মানে
এই যে ভিতরে একটা ডয়ার আছে চমৎকার, এই যে কাঁথা বালিশ কম্বল যার যার সম্বল সব রাখতে পারবে, একের ভিতরে তিন।
একের ভিতর তিন, তিনজনের জন্য এসএস। এই যে কি করছে বল ডিজাইন দিচ্ছেন এসএস এর, এগুলো টেকসই হবে কেমন?
এটা স্টিলনেস স্টিলের, স্টিলনেস স্টিলের,
স্টিলের। ও মাই গড, একে বল দিচ্ছেন একেবারে রাজকীয় ডিজাইন।
একদম রাজকীয় ডিজাইন, আনকমন ডিজাইন।
আবার হাতলের উপরে আছে কি কাঠ দিয়া?
হাতের উপর কাঠ দেবো, মেহগনি কাঠ, মেহগনি কাঠ, মেহগনি কাঠ,
কি কাঠ? মেহগনি। বাজারে সস্তা কাঠ,
বাজারের নাম্বার 1 কাঠ, নাম্বার 1 মেহগনি।
নাম্বার 1 মেহগনি। নষ্ট হয়ে যাবে না তো?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে লিখিত গ্যারান্টি। তিনজনে সোফা কাম বেড, কেউ বলে আজব sofa.
তিনজন এস এস এর সোফা কাম বেড, সে বলে ম্যাজিক sofa cum bed, একদম রিজনেবল, মাত্র 33,500 টাকা, 33,500।
price কেমন? 33,500 টাকা। 1000 টাকা দিলে
আরো 1500 ডিসকাউন্ট, আরো 1500 ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
আরো 1500 টাকা, 32,000 টাকায় হোম ডেলিভারি।
হোম ডেলিভারি মাত্র 32, 1000 টাকা ডেলিভারি চার্জ, একদম বাসায় পৌঁছে যাবে, বাসায় পৌঁছে যাবে 64 জেলায়।
মানে 1000 টাকা দিলে বাসায় পৌঁছে যাবে 64 জেলায়। ভিউয়ার্স, স্ক্রিনে উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করুন। ভাই পাশে একটা দেখি
পাশে
এমএস এর, ভাই এটাও খাট হয়ে গেল 24,000 টাকা, একের ভিতর তিন, আবার বক্স আছে, কাঁথা বালিশ কম্বল, মানে টাকা পয়সা সোনা দানা সবকিছু রাখতে পারবে।
এমএস এর মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, 24,000 টাকা, একের ভিতরে তিন, বক্স থাকবে, যার যার সম্ভব সব রাখতে পারবে, সব কিছু রাখতে পারবে।
কত বাই কত?
5 ফুট বাই 6.5 ফুট, তার 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মাত্র 24,000 টাকা, 24,000 টাকা, 1000 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
5 বাই 5.5। টেকসই কেমন হবে? 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দাম কেমন যাচ্ছেন? 24,000 টাকায় সারা বাংলাদেশ। আবার চুপ হয়ে যাচ্ছে।
এই যে আমার সবাই গেছে,
বাহ চমৎকার। আপনাদের কাছে কতগুলো ডিজাইনের হবে?
ডিজাইনের অভাব নেই, এই যে ডিজাইনের অভাব নেই, এই যে দেখেন পুরো রাজ্য, পুরো রাজ্য সব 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 sofa cum bed.
সবই তো ফোল্ডিং এর রাজ্য, Sofa cum bed সব।
এই যে রাজকীয় সোফা কাম বেড দেখাচ্ছে এখন, রাজকীয়।
এটা আবার কি ভাই? রাজকীয় সেগুন কাঠের।
এই দেখছেন সেগুন কাঠ, আন্ডার 3 অরিজিনাল সেগুন কাঠ।
ও মাই গড, এটা কয়জনের?
এটা তিনজনের।
এটা তো sofa,
এই সোফা কাম বেড, একের ভিতরে তিন, একের ভিতরে এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাজিক
সোফা কাম একের ভিতরে তিন। ও মাই গড, মানে একের ভিতর তিন,
দেখছেন কি লোকটা দেখেন, একদম 24 ক্যারেটের গোল্ড দিয়ে করা, 24 ক্যারেটের গোল্ড দিয়ে করা, দেখছেন স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল, এটা কখনো নষ্ট হবে না, লাইফ গ্যারান্টি।
24 ক্যারেট। আচ্ছা এই গোল্ডেন কালার থাকবে তো, মানে কখনো নষ্ট হবে না?
এই যে যাদের বাজেটে কোনো সমস্যা নেই তাদের জন্য একের ভিতরে তিন সোফা কাম বেড, আবার বক্স হয়েছে, বিশাল বিশাল বক্স,
একের ভিতর তিন, সোফা কাম বেড, আবার বক্স। এটা তো বিশাল বড় বক্স। ও মাই গড, মানে কাঁথা বালিশ মশারি যা যা খুশি রাখতে পারবে, টাকা পয়সা রাখতে পারবে,
যা যা সব কিছু রাখতে পারবে, টাকা পয়সা বেশি টাকা রাখতে পারবে, চুরে তো কোনো খোঁজখবরই পাবে না, খোঁজখবরই পাবে না।
চোরে খোঁজ করে পাবে না। আচ্ছা এটা প্রাইস কেমন?
এটার প্রাইস মাত্র 45,000 টাকা।
45,000 টাকায়।
45,000 টাকা। সরাসরি এসে দেখে যাচাই করে নিতে পারবে, অথবা অর্ডার করলে তো বাইরে থেকে অর্ডার করলে স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করতে পারবে, বাসায় পৌঁছে দেওয়া হবে, একদম হোম ডেলিভারি হবে, বাসায় পৌঁছে দেওয়া হবে, বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা, এগুলো কি আপনারা হোম ডেলিভারি দেন? মানে বাসায় পৌঁছে যাবেন? কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ, বাসায় চলে যাবে, সবার বাসায়।
মানে 1000 টাকা দিলে বাসায় চলে যাবে, আমার আপনার সবার বাসায়,
ডিজাইনের অভাব নেই, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে, ডিজাইনের অভাব নেই, যে কোনো ডিজাইন নিতে পারবে।
মানে যে কোনো ডিজাইনের। ভিউয়ার্স, আমরা আছি ফোল্ডিং এর রাজ্যে মারিয়া স্টিল কিং, আর এখানে আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা আবার কি নিয়ে আসলেন?
এই যে ফোল্ডিং বেড,
ও মাই গড, এই গাড়ি গাড়ি, এটা আবার বেড হয় কিভাবে ভাই?
এই যে গাড়ি, বারান্দায়, বাগানে, ছাদে, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় নিয়ে নিয়ে ইউজ করবে।
আপনি তো চলে আসলেন।
এই যে বেড হয়ে যাচ্ছে, ফোল্ডিং বেড, Folding bed,
এটাও folding bed. ও বেড হয়ে গেছে। কি ঠেলা গাড়ির মতন একটা নিয়ে আসলেন, ব্রিফকেসের মতন, হয়ে গেল bed.
bed হয়ে গেছে। এই যে যে কোনো জায়গায় নিতে পারবে। Bed, folding bed, single, 5 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছর লিখিত গ্যারান্টি, মারি মুখে গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
single, টেকসই হয় কেমন? 5 বছরের মুখে মুখে লিখিত গ্যারান্টি। দাম কেমন?
মাত্র 7,500 টাকা, 7,500 টাকা, 500 টাকা হোম ডেলিভারি চার্জ, একদম বাড়িতে, বাড়ি 500 টাকা দিলে পারে, 64 জেলায় হোম ডেলিভারি একদম।
7,500 টাকায়। মানে 500 টাকা দিলেই চলে যাবে বাড়ি, 64 জেলায়। বাহ চমৎকার।
এই যে একদম ইজি, এক সেকেন্ডে মাত্র 10 ইঞ্চি জায়গায় রাখতে পারবে, 10 ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবে বেড, 10 ইঞ্চি জায়গায় রাখতে পারবে।
কতটুকু জায়গা লাগবে? মানে 10 ইঞ্চি জায়গার মধ্যে বেড। ভিউয়ার্স, ভাবা যায় 10 ইঞ্চি জায়গার মধ্যে বেড। আপনাদের যাদের জায়গার স্বল্পতা তারা কিন্তু এরকম একটা বেড নিয়ে আপনারা রাখতে পারেন বাসায়, এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর।
আর আরো ম্যাজিক দেখাবো।
আর কি ম্যাজিক আছে?
খাতা বালিশের মতো বাস করে রেখে দিবেন, এটা খাতা বালিশের মতো বাস করে রেখে দিবেন,
এটা আবার কি নিয়ে আসলেন? মানে কাঁথা বালিশের মধ্যে বাস করে কতটুকু জায়গার ভিতর?
মাত্র 10 ইঞ্চি জায়গায়।
মানে 10 ইঞ্চি জায়গার ভিতরে।
এই যে এই যে এই যে এই যে
ও মাই গড, এটা বেড কেমনে কি?
বেড,
মানে চায় না, এগুলো তো চায় না দেখছি।
সব বাংলাদেশে মারি স্টিল সব পাওয়া যায়, বাংলাদেশে মারি স্টিল সব পাওয়া যায়, সব ফোল্ডিং বেড।
এখন বাংলাদেশে সম্ভব। কত বাই কত সাইজ?
3.5 ফুট বাই 6.5 ফুট, 5 বছর গ্যারান্টি থাকবে, 5 বছর গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি থাকবে।
টেকসই হয় কেমন? 5 বছর ভেঙে যাবে তো?
আর কি কোনো আসো তো লোক নেই আমাদের এখানে, বুঝেন নাই, সব করতে পারবো, কিচ্ছু হবে না,
মানে লাফালাফি দাবাদাবি করলেও কিচ্ছু হবে না। মানে 2 জন 5 জন 10 জন যে কোনো উঠুক।
যে কোনো সমস্যা নাই।
টেকসই কেমন?
5 বছর গ্যারান্টি থাকবে, 5 বছর গ্যারান্টি।
5 বছরের মুখে মুখে লিখিত গ্যারান্টি।
এই যে লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। এই যে একদম ইজি,
বাহ চমৎকার ভিউয়ার্স, দেখেন আবার বইয়ের পাতার মতো ভাঁজ হয়ে গেল। কতটুকু জায়গা লাগবে বাসায়?
মাত্র 10 ইঞ্চি জায়গায়
মানে 10 ইঞ্চি জায়গার মধ্যে বেড।
বেড, মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, মাত্র 500 টাকা ডেলিভারি আছে, হোম ডেলিভারি, 500 টাকায় হোম ডেলিভারি 64 জেলায়।
দাম কেমন? 12,500 টাকায়। মানে 500 টাকায় হোম ডেলিভারি 64 জেলায়। বাহ, এটা কি, এটাও কি sofa cum bed?
না না, শুধু sofa সেট, যাদের ড্রয়িং রুম সাজানোর জন্য খুবই চমৎকার sofa set, 2 to 1 sofa set, 2 to 1 sofa set, খুবই আরামদায়ক।
Sofa set 2 to 1। ওয়াও চমৎকার। এগুলো কিসের তৈরি?
এগুলো ভিতরে কেরোসিন কাঠ আর উপরে হলো আপনার পুরো আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি।
আচ্ছা, টেকসই হয় কেমন?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের। আচ্ছা, ডিজাইন তো যে কোনো ডিজাইন কালার করে নেওয়া যাবে।
যে কোনো ডিজাইন নিতে পারবে। আরো ডিজাইন আছে, এই যে উপরে দেখেন চমৎকার ডিজাইন, দেখছেন চমৎকার ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন, গোল্ডেন শিট দিয়ে তৈরি করা এটা।
এখানে সবই তো একই চমৎকার চমৎকার ডিজাইন, আবার গোল্ডেন দেওয়া আছে। টেকসই হয় কেমন?
10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
10 বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা, প্রাইস কেমন?
মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা,
24,000 টাকায়। এবং ডেলিভারি?
মাত্র 2,000 টাকা হোম ডেলিভারি, হোম ডেলিভারি
আচ্ছা, 2,000 টাকায় হোম ডেলিভারি। তার মানে কি কুরিয়ার পর্যন্ত না, বাসায় পৌঁছে দেবে।
একদম বাসায় পৌঁছে দিবে, বাসায় পৌঁছে দিবে।
মারিয়া স্টিল কিং 2025-এ বাসায় পৌঁছে দেবে।
মারিয়া স্টিল কিং 2025 বাসায় পৌঁছে দিবে, বাসায় পৌঁছে দিবে।
প্রাইস 24,000 টাকায় 2 2 1।
মাত্র 24,000 টাকা, 24,000, 2 2 1,
পাশে একটা দেখি, একেবারে লাল পরি একেবারে সাজানো আছে।
একদম লাল পরে, খুবই চমৎকার ডিজাইন,
এটাও কি 2 2 1?
2 2 1, খুবই চমৎকার।
কি ডিজাইন করছেন এটা?
এই যে খুবই চমৎকার ডিজাইন, আহ আরামদায়ক, বসলেই শান্তি, বসলে দেখলেই তো শান্তি।
মানে বসলেই শান্তি। 2 2 1, সঙ্গে আবার টি টেবিল আছে,
এই যে স্টেনলেস স্টিল দিয়ে ডিজাইন করা, এই যে স্টেনলেস স্টিল দিয়ে ডিজাইন করা, গোল্ডেন, 22 ক্যারেট, এক চকচক করতে, চকচক চকচক।
মানে গোল্ডেন 22 ক্যারেট, একেবারে চকচক করতেছে। গ্যারান্টি আছে
গ্যারান্টি আছে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, replacement guarantee, replace যে কোনো ডিজাইন নিতে পারবে, কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন, যে কোনো কালার নিতে পারবে।
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরকম কতগুলো ডিজাইন হবে? যে কোনো ডিজাইন, যে কোনো কালার। এই 2 2 1 এর এটা প্রাইস কেমন?
2 2 1 35,000 টাকা।
35,000।
আজকের জন্য ধামাকা অফার থাকবে এটাতে 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, 2,000 টাকা হোম ডেলিভারি, 2,000 টাকা হোম ডেলিভারি।
কত? 30,000 টাকায়। আর হোম ডেলিভারি মানে 2,000 টাকায় হোম ডেলিভারি। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সরাসরি এসে দেখে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, পাশে আবার এটা দেখি, এটা আবার কি?
এটা হলো হসপিটাল বেড না, সোফা, এটা সোফা, সোফা।
হসপিটালের বেড। এটা কি সোফা? এটা দেখা হসপিটালের বেড দেখা যাচ্ছে, কি বলে দেখি।
এই যে এক সেকেন্ড,
ও মাই গড, সোফা হয়ে গেছে, বসা যাবে?
এই সোফা হয়ে গেছে, সোফা হয়ে গেছে, এই যে বসা যাবে, কোনো সমস্যা নাই,
ও পড়বেও না। বাহ চমৎকার, মানে বেড ছিল সোফা হয়ে গেল।
সোফা হয়ে গেছে।
আচ্ছা, কত বাই কত?
3 ফুট বাই 6.5 ফুট, 3 ফুট বাই 6 ফুট।
কয়জন বসতে পারবে?
এটা চারজন বসতে পারবে, একজন শুতে পারবে, চারজন বসতে, একজন শুতে পারবে।
চারজন বসতে পারবে, একজন শুইতে পারবে।
জি,
টেকসই হবে কেমন?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এটাও 10 বছরের। কেউ যদি নিতে চায় ডেলিভারি কি হোম ডেলিভারি?
মাত্র 1000 টাকা হোম ডেলিভারি, 1000 টাকা হোম ডেলিভারি, 64 জেলায়, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকায় বাড়ি।
মানে 1000 টাকায় হোম ডেলিভারি 64 জেলায়। প্রাইস কেমন? 17,000 টাকায়, মানে 1000 টাকায় যাবে আপনার বাড়ি। বাহ চমৎকার। আমরা পাশাপাশি আরো তো অনেক আইটেম আছে, আমরা একটু পরপর দেখে যাই। আমরা আছি মারিয়া স্টিল কিং, আর এখানে ফোল্ডিং এর জগৎ আর নয় চাই না, এখন কিন্তু বাংলাদেশে পাচ্ছেন।
এই যে
দেখি চেয়ার, বস চেয়ার,
চেয়ার দেখাবো আজকে, খুব এটা হলো আমাদের চেয়ার, ঠিক আছে, আমাদের স্পেশাল চেয়ার।
মানে আপনাদের সবই তো নিজস্ব কারখানায় তৈরি।
আর এটা হলো সবাই নিজস্ব কারখানায় তৈরি। 500 টাকায় যাবে বাড়ি, 500 টাকায় বাড়ি যাবে।
500 টাকায়। আচ্ছা, টেকসই হয় কেমন?
এগুলাতে 3 বছরের গ্যারান্টি পাবেন, 3 বছরের গ্যারান্টি, মেকানিজম গ্যারান্টি, এই যে 3 বছরের গ্যারান্টি পাবেন।
3 বছরের গ্যারান্টি। এগুলো তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব কারখানায় তৈরি।
প্রাইস কেমন?
এটা হলো 7,000 টাকা, এটা 7,500 টাকা।
7,000 টাকায়। এটা হচ্ছে 7,500 টাকায়।
ডিফারেন্স কেন?
ডিফারেন্স কেন?
এই যে এটা তো রেগুলার পায়ে লাগানো, এই যে আমি চেয়ারটা একটু উপর করে দেখাই, এটা হলো রেগুলার পায়ে লাগানো, রেগুলার পায়ে লাগানো।
আচ্ছা, রেগুলার পায়া। আচ্ছা,
আর এটা হলো স্পেশাল আমাদের পায়ে লাগানো, একদম বক্স পাইপের
এটা মারিয়া স্টিল কিং এর হচ্ছে স্পেশাল, 500 টাকা বেশি, 500 টাকা দিলে যাবে আপনার বাড়ি, 64 জেলায় হোম ডেলিভারি।
স্পেশাল বক্স পাইপের পায়ে লাগানো। 500 টাকা বেশি, 500 টাকা যাবে বাড়ি, 64 জেলায় Home delivery.
আর চেয়ারের দাম হচ্ছে 7000 টাকায়, 7500 টাকায়, আর 500 টাকা যাবে বাড়ি, 64 জেলায়।
মাত্র 7000 টাকা, 7500 টাকা, 7500 টাকা হোম ডেলিভারি 500 টাকায়, 64 জেলায়, পুরো বাংলাদেশ।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের শোরুম এবং কারখানা ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে তো?
অবশ্যই সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। 44/1 Dholpur নতুন রাস্তা, যাত্রাবাড়ি, ঢাকা। আর মোবাইল নাম্বার হলো 01882182115।
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, সপ্তাহে 7 দিন খোলা থাকে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।